আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব পদ প্রকরণ নিয়ে। প্রথমে আমাদের জানা দরকার পদ কি। পদের সাধারণত দুইটা ডেফিনিশন। প্রথম হচ্ছে বিভক্তি যুক্ত শব্দই হচ্ছে পদ। যেমন আমি লিখলাম ব ল, বল। এখন এই বল এটা হচ্ছে শব্দ। এখন এতে যদি আমরা কোনো বিভক্তি যুক্ত করি, যেমন তে বিভক্তি যুক্ত করে বলতে বা বল এ বা বলে যুক্ত করলাম, তাহলে কি হলো, আমরা বিভক্তি যুক্ত করলাম। বিভক্তি যুক্ত করার কারণে এটা পদ হয়ে গেল। এখন বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দই আবার পদ। এটা কিভাবে হতে পারে? বল দিয়ে আমরা খেলি, বল দিয়ে আমরা খেলি, এরকম যদি বাক্য লিখি, দিয়ে খেলি, ওকে, হ্যাঁ, বল দিয়ে খেলি। এখানে বল, এতে কোনো কিন্তু বিভক্তি নাই, বলের মধ্যে কোনো বিভক্তি নেই, তারপর এই শব্দটি হচ্ছে পদ, কারণ হচ্ছে এটা বাক্যে ব্যবহৃত শব্দ। এতে ধরে নিতে হবে শূন্য বিভক্তি ব্যবহার করা হয়েছে। এখন আর পদ সাধারণত যদি আমরা পদের প্রকারভেদ করতে যাই, প্রধানত হচ্ছে দুই প্রকার, অব্যয় এবং সব্যয়। ওকে, দাও, ওকে। এখন সব্যয়কে আবার চার ভাগে বিভক্ত করা হয়: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। বিশেষ্য আবার ছয় প্রকার। একটা হচ্ছে নামবাচক বা ব্যক্তিবাচক, তারপর কোনো নির্দিষ্ট কোনো কিছুর নাম, যেমন রবীন্দ্রনাথ, গীতাঞ্জলি, বাংলাদেশ, হিমালয়, এগুলো এক একটা নাম। হিমালয় হচ্ছে একটা পর্বতের নাম। এখন এটা নাম বোঝালেই আমরা বলবো বিশেষ্য, ব্যক্তিবাচক বিশেষ্য বা নামবাচক বিশেষ্য। এখন কোন একটা জাতিকে যদি বোঝায়, মানুষ, মানুষ, আমি, তুমি, সে, সবাই তো আমরা মানুষ, তাহলে এটা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। ইহুদি একটা জাতিকে বোঝাচ্ছে, ইহুদি। নদী, সকল নদী, মেঘনা, পদ্মা, সকল নদীকে বোঝাচ্ছে, তাহলে কি জাতিবাচক বিশেষ্য। পর্বত জাতিবাচক বিশেষ্য। শিক্ষক, মহিলা, সকল মহিলাকে বোঝাচ্ছে। যেমন ফল, ফুল, আম, জাম, এগুলো সবগুলো হচ্ছে জাতিবাচক বিশেষ্য।
আর একটা প্রকার হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। প্রাণহীন সকল কিছুই হচ্ছে বস্তুবাচক বিশেষ্য, যেমন চাল, বাতাস, মাটি, কাগজ, এগুলো সবগুলোই প্রাণহীন, এগুলো হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। সমষ্টিবাচক বিশেষ্য, যেমন কোনো একটা দল গঠন হয়, দল অথবা একটা মিছিল, মিছিলের জন্য অনেক মানুষ একত্রিত হতে হয় না, তাহলে কি সমষ্টিবাচক বিশেষ্য। জনতা, অনেক মানুষের একত্রিত সম্মিলিত জনকে বলা হয় জনতা। জাক, আমরা বলি না পাখি এক ঝাঁক, এক ঝাঁক পাখি, মানে অনেকগুলো পাখির সমষ্টি। সমিতি, এগুলো সবগুলোই হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। নামবাচক, জাতিবাচক, বস্তুবাচক, সমষ্টিবাচক। আর গুণবাচক বিশেষ্য, শেষে যদি জফলা, তা, তয়বফলা যুক্ত থাকে তাহলে তা হচ্ছে গুণবাচক বিশেষ্য হবে। যেমন সৌন্দর্য, কার্পণ্য, তারুণ্য, বীরত্ব, মধুরতা, এগুলো সবগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য। তারপর আরেকটা হচ্ছে ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। যে শব্দের শেষে সাধারণত অন, আনো, আ এই তিনটি শব্দ সাধারণত থাকে, ওই সকল শব্দ হচ্ছে ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন দর্শন, গমন, করানো, দেখানো, এগুলো সবগুলো হচ্ছে ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। যেমন আমরা আরেকটা বলতে পারি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে এর যদি ক্রিয়াবাচক বিশেষ্য হয় তাহলে ঘুমানো বা শয়ন বলতে পারি। আমাদের তাহলে দেখলাম বিশেষ প্রকারভেদ হচ্ছে ছয়টা। একটা হচ্ছে নাম, কোনো কিছুর নাম বোঝালে, জাতি, কোনো একটা জাতিকে বোঝালে, বস্তু, বস্তুবাচক, যদি কোনো প্রাণহীন কোনো বিষয়কে বোঝায় তাহলে এটা বস্তুবাচক বিশেষ্য। আর সমষ্টিবাচক বিশেষ্য হচ্ছে কোনো কিছু সমষ্টি যদি বোঝায় তাহলে সমষ্টিবাচক। আর গুণবাচক হচ্ছে কোনো কিছুর গুণ যদি বোঝায়, কোনো বিশেষ্য যদি কোনো কিছু গুণ বোঝায়, যেমন সৌন্দর্য, কার্পণ্য, তারুণ্য, বীরত্ব, মধুরতা। আর কোনো বিশেষ্য, এমন বিশেষ্য যে বিশেষ্য হচ্ছে ক্রিয়াবাচক বা ভাববাচক, তাকে সাধারণত আমরা বলি ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য। সাধারণত দর্শন, গমন, করানো, শয়ন, ঘুমানো, এই সকল শব্দ হচ্ছে সাধারণত ভাব বা ক্রিয়াবাচক বিশেষ্য।
এখন আমরা যাচ্ছি বিশেষণ। বিশেষণ সাধারণত 11 প্রকার। একটা হচ্ছে রূপ বা বর্ণবাচক, যেমন লাল পিতা, সবুজ মাঠ, কোনো একটা রং নির্দেশ করতেছে, তাহলে এটা হবে বর্ণবাচক বা রূপবাচক। গুণবাচক, গুণবাচক হবে কখন? চালাক ছেলে, ছেলে কেমন? চালাক, তখন এটা গুণবাচক বিশেষণ, সরি এখানে হবে বিশেষণ। অবস্থাবাচক বিশেষণ, যেমন ট্রেন, চলন্ত ট্রেন, ট্রেনটা কোন অবস্থায় আছে? চলন্ত অবস্থায় আছে, তাহলে এটা কি অবস্থাবাচক বিশেষণ। ক্রমবাচক, 1 2 3 4, সাধারণভাবে আমরা যেভাবে গণনা করি ওই সকল অঙ্ক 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 বা সংখ্যা হচ্ছে ক্রমবাচক। আর পূরণবাচক কোনটা আমরা বলি না প্রথম স্থান অধিকার করছে, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান, ওগুলো হচ্ছে পূরণবাচক। আর পরিমাণবাচক এক পোয়া, আধা কেজি, এগুলো সবগুলো হচ্ছে পরিমাণবাচক। আর উপাদানবাচক কীভাবে বুঝবো? এখন মূর্তি, মূর্তিটা হচ্ছে পাথরের তৈরি, পাথুরে মূর্তি। কাঠের দরজা, দরজাটা কাঠের দরজা, তাহলে এটা কি উপাদানবাচক। প্রশ্নবাচক, কোনো বিশেষ্য যদি কে বা কেন হয় তাহলে তাকে প্রশ্নবাচক বিশেষ্য বলবো। আর এই লোক, আমরা যদি কোনো নির্দিষ্ট করে কোনো কিছু বোঝাতে চাই তাহলে নির্দিষ্টতাবাচক বিশেষণ হচ্ছে এই লোক, মানে এই শব্দটা। ভাববাচক বিশেষণ হচ্ছে কোনো কিছুর একটা বিশেষণ আরেকটাকে আবার বিশেষায়িত করে, যেমন হচ্ছে খুব ভালো ছেলে, এখানে ছেলেকে বিশেষায়িত করছে ভালো, ভালো এই শব্দটা ছেলেকে বিশেষায়িত করছে, আবার খুব ভালো, আবার ভালোটাকে বিশেষায়িত করছে খুব, তাহলে এটাকে বলবো আমরা ভাববাচক বিশেষণ। যেমন অতি সুন্দর চেহারা, আমরা বলতে পারতাম সুন্দর চেহারা, চেহারাকে বিশেষায়িত করছে সুন্দর, আবার সুন্দরকে আরো বেশি বিশেষায়িত করছে অতি, তাহলে বলতে পারি অতি সুন্দর চেহারা, এখানে অতি হচ্ছে ভাববাচক বিশেষণ। ভাববাচক বিশেষণ কয়েক প্রকার রয়েছে যা পরবর্তীতে আলোচনা করব। বিধেয় বিশেষণ মানে পরবর্তীতে থেকে, সাধারণত আমরা দেখো চালাক ছেলে, এই বিশেষণ শব্দটি সবসময় আগে বসতেছে। যদি বিশেষায়িত শব্দটি পরে বসে তাহলে তাকে আমরা বলবো বিধেয় বিশেষণ। যেমন লোকটি পাগল, লোকটি পাগল, এখানে পাগল পরে বসছে, এই কারণে একে বলতে হবে বিধেয় বিশেষণ। ছাতাটি ভাঙ্গা, ভাঙ্গা বিশেষায়িত শব্দ, তাহলে ভাঙ্গা এটা যেহেতু পরে বসছে তাহলে আমাদের বলতে হবে বিধেয় বিশেষণ। তাহলে আমরা বুঝলাম বিশেষণ হচ্ছে 11 প্রকার: রূপবাচক বা বর্ণবাচক, রং, বিভিন্ন রকম রং বোঝালে, গুণবাচক কোনো কিছু গুণ বোঝালে, অবস্থাবাচক কোনো কিছুর অবস্থান বোঝালে, ক্রমবাচক 1 2 3 এরকম সংখ্যা বোঝালে, পূরণবাচক প্রথম দ্বিতীয় তৃতীয় এরকম কততম এসব জাতীয় শব্দ বোঝালে, আর পরিমাণবাচক হচ্ছে 1 পোয়া আধা কেজি, আর উপাদানবাচক কোন ধরনের উপাদানের তৈরি এই জিনিসটা উল্লেখ থাকলে, প্রশ্নবাচক কে কেন, নির্দিষ্টতাবাচক এই লোক এরকম বোঝালে, এই লোক এই মানুষ। ভাববাচক বিশেষণ হচ্ছে কোন একটা শব্দকে সাধারণভাবে একটা বিশেষায়িত করছে, আবার আরো একটা শব্দ এসে ওই শব্দটাকে বিশেষায়িত করছে। যেমন খুব ভালো ছেলে, প্রথম ভালো ছেলেকে বিশেষায়িত করছে, আবার খুব আবার বিশেষায়িত করছে, তাহলে আমরা খুবকে বলবো ভাববাচক বিশেষণ। বিধেয় বিশেষণ তো বুঝলাম, যেই বিশেষায়িত শব্দটি বিশেষণ শব্দটি পরে বসে তা হচ্ছে বিধেয় বিশেষণ। ওকে, এখন হচ্ছে আমরা ভাববাচক বিশেষণ নিয়ে দেখব। ভাববাচক বিশেষণ সাধারণত 4 প্রকার: ক্রিয়া বিশেষণ, বিশেষণের বিশেষণ, অব্যয়ের বিশেষণ, বাক্যের বিশেষণ। ক্রিয়া বিশেষণে ক্রিয়া সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে। ক্রিয়া বিশেষণে ক্রিয়া সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে। যেমন ট্রেন দ্রুত চলে, যেন আমরা বলতে পারতাম ট্রেন চলে, এখন চলে কিভাবে চলে, দ্রুত চলে, তাহলে আমরা ক্রিয়াকে বিশেষায়িত করছি দ্রুত, তাহলে এটাকে বলতে হবে ক্রিয়া বিশেষণ, ভাববাচক বিশেষণে ক্রিয়া বিশেষণ। এখন বিশেষণের বিশেষণ আমরা আগে উদাহরণ দেখেছি, অতি সুন্দর চেহারা, চেহারা, তো অতি এখানে হচ্ছে কি ভাববাচক বিশেষণের বিশেষণ, যেহেতু চেহারাকে সুন্দর প্রথমে বিশেষায়িত করছে, তার অতি আবার বিশেষায়িত করছে। আর অব্যয়ের বিশেষণ এটা একটু পরে আসতেছি, প্রথমে দেখতেছি বাক্যের বিশেষণ।
যেমন সম্ভবত আজ আমি যাব না। দেখো, এই সম্ভবত শব্দ ছাড়াও কিন্তু বাক্য হচ্ছে আজ আমি যাব না। সম্ভবত অতিরিক্ত এডিশনালি অ্যাড হচ্ছে বাক্যে। আবার যেমন আর একটা বাক্য হচ্ছে বেশ এবার বের হই, নিশ্চয়ই এবার আমরা জিতব। তাহলে আমরা এই নিশ্চয়ই, বেশ, সম্ভবত এগুলো সবগুলোকে আমরা বলবো বাক্যের বিশেষণ। এখন অব্যয়ের বিশেষণে আসি। খুবই কমন একটা কোশ্চেন যেটা সচরাচর চলে আসে পরীক্ষায়। শতদিক নির্লজ্জ যেজন, দিক এখানে সাধারণত ধিক্কার বোঝাচ্ছে। এখন এই দিক হচ্ছে এখানে অব্যয়। এখন শতদিক কেমন দিক? শতদিক। এখন এই অব্যয়কে বিশেষায়িত করছে শত শব্দটা, তাহলে কি এটাকে অব্যয়ের বিশেষণ বলতে হয়। ওকে, এখন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন কালো মেঘ, চোকস লোক, নীল আকাশ, তাজা মাছ। এখানে কালো, চোকস, নীল, তাজা, এই এখানে কোন শব্দ কোন ধরনের বিশেষণ? এখন আমরা বাক্য থেকে কিভাবে বিশেষণ, বিশেষ্য বিশেষণ বুঝতে পারবো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যেমন ভালো বাড়ি পাওয়া কঠিন। আর একটা দেখি, আপন ভালো সবাই চায়। এখানে প্রথম ভালোটা কি আর পরের ভালোটা কি? দেখেন এখানে বুঝতে পারবেন, প্রথমেই বুঝতে পারবেন। ভালো বাড়ি, বাড়িকে বিশেষায়িত করছে ভালো, তাহলে কি বাড়ি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, বাড়িটা কেমন, ভালো, মানে বাড়ি সম্পর্কে অতিরিক্ত তথ্য না, ভালো, তাহলে এটা হচ্ছে কি বিশেষণ। আপন ভালো সবাই চায়, এখানে ভালো কিন্তু কোনো কিছু সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় নাই, এই কারণে এটা হচ্ছে বিশেষ্য। সাধারণত যদি কেমন দিয়ে প্রশ্ন করেন তাহলেই বিশেষণ পেয়ে যাবেন। আর একটা আমরা বাক্যের উদাহরণ দেখি, এখানে কি মন্দটা তুমি দেখলে, এখানে কি মন্দটা তুমি দেখলে। আর একটা কথা হচ্ছে মন্দ কথা বলতে নেই। এখন এখানে দেখো কথাটা কেমন, মন্দ, কথাকে বিশেষায়িত করছে, তাহলে এটা বিশেষণ। আর বাকিটা তাহলে কি হবে? বিশেষ্য। পুণ্যে মতি হোক, তোমার এ পুণ্য প্রচেষ্টা, প্রচেষ্টাটা কেমন, পুণ্য, তাহলে এটা বিশেষণ। আর পুণ্যে মতি হোক, এখানে কোনো কিছুকে পুণ্য বিশেষায়িত করে নাই, এ কারণে পুণ্য হচ্ছে এখানে বিশেষ্য। এ এক বিরাট সত্য, এ এক বিরাট সত্য, বিরাট সত্য।
এই সত্য কোনো কিছুকে বিশেষায়িত করে নাই, এই কারণে এটা বিশেষ্য। সত্য পথে, পথ কোন পথে? সত্য পথে। কেমন পথে? সত্য পথে। কেমন কথা? সত্য কথা। তাহলে এটা কি বিশেষণ। নিশীথ প্রকৃতি থাকে সুপ্ত। নিশীথ বলতে রাতের কথা বোঝাচ্ছে। নিশীথ প্রকৃতি, প্রকৃতিটা কেমন? নিশীথ। তাহলে প্রকৃতি সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, তাহলে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে বিশেষণ। আর গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত, গভীর নিশীথে প্রকৃতি সুপ্ত। এখন এখানে প্রকৃতিটা কেমন এটা কিন্তু বলে নাই, প্রকৃতিটা নিশীথ এটা কিন্তু বলে নাই। এখানে হচ্ছে প্রকৃতিটা কেমন? সুপ্ত। এখানে বলা আছে প্রকৃতিটা হচ্ছে সুপ্ত, নিশীথ বলে নাই, এই কারণে এটা বিশেষ্য। আর আমরা যদি দুটা বাক্যের মধ্যে আইডেন্টিফাই করতে পারি বিশেষণ বা বিশেষ্য, একটা আইডেন্টিফাই করতে পারলে বাকিটা বুঝতে পারবো বিশেষ্য অথবা বিশেষণ। একটা যদি বিশেষণ হয় অপরটা হচ্ছে বিশেষণ। শীতের সকালে চারদিকে কুয়াশার অন্ধকার। শীতের সকালে চারদিকে কুয়াশার অন্ধকার। এখানে হচ্ছে সকালটা কেমন? শীতের, তাহলে এটা হচ্ছে বিশেষণ। আর বাকিটা কেমন হবে? বিশেষ্য। শীতকালে কুয়াশা পড়ে। সুন্দর মাত্রই একটা আকর্ষণ শক্তি আছে। এখন সুন্দরটা কি সুন্দর এটা তো বলে নাই, তাহলে এটা কি বিশেষ্য। আর এই প্রশ্নটার উত্তর আপনারা দিবেন, কেন হচ্ছে ঠান্ডা বিশেষ্য আর এখানে ঠান্ডা বিশেষণ, কমেন্ট বক্সে।